আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কখনো এরকম হয়েছে কি জীবনের সমস্ত রাস্তা বন্ধ মনে হয়েছে? যতই দোয়া করছেন, যতই নামাজ পড়ছেন, কিন্তু পরিস্থিতি ঠিক না হয়ে আরও বিগড়াতে থেকেছে। তখন মনে একটি প্রশ্ন আসে কি শুধু আল্লাহ তাআলা আমার এই কেন পরীক্ষা নিচ্ছেন? তো আজ আমরা এই প্রশ্নের জবাব জানব কি সবরকারীদেরকে আল্লাহ কেন পরীক্ষা করেন, আর তারপর কিভাবে তাকে দুনিয়া আর আখিরাতে সবচেয়ে বড় পুরস্কার দেন। এই কাহিনীটি শুনুন মনোযোগ দিয়ে, কেননা এটাই আপনার কষ্টের ঔষধ রয়েছে আর আপনার সবরের ফলও রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন কি মানুষ এটা ভাবে কি এতটা বলে দিলেই কি আমি ঈমান এনেছি আর তাতেই তাকে ছেড়ে দেওয়া হবে আর তার পরীক্ষাও নেওয়া হবে না। দেখেছেন আপনি, ঈমান আনার মানে শুধু নামাজ রোজা হয় না, বরং আল্লাহর তরফ থেকে পরীক্ষাও হয়। কাউকে তার সন্তানের অসুস্থতা দিয়ে পরীক্ষা করা হয়, কাউকে রোজগারের বন্ধ দরজা থেকে, কাউকে সম্পর্কের ভেঙে যাওয়াতে, আর কাউকে তার একাকিত্বে। কিন্তু এইসবের পেছনে একই জিনিস থাকে, আল্লাহর পরীক্ষা। সবরের মানে শুধু চুপচাপ থাকাই নয়, সবরের মানে হয় মন থেকে অভিযোগ না করা, কিন্তু জোবান থেকে দোয়া করা। অর্থাৎ কষ্ট হোক কিন্তু আল্লাহর কাছে অভিযোগ না করা, ভরসা রাখতে হবে। অশ্রু বের হোক কিন্তু আশা আল্লাহর সাথে জুড়ে থাক। কেননা সবর সেই করে যার ইয়াকিন থাকে কি আমার রব আমাকে একলা কখনো ছাড়বেন না। চলুন আপনাকে একটি কাহিনী শোনাই যা আপনার মনকে মজবুত করে দেবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এক সময় ছিল যখন উনার কাছে সম্পদ ছিল, সুস্থতা ছিল, সন্তানও ছিল, কিন্তু আল্লাহ পরীক্ষা করেছিলেন। সমস্ত সম্পদ চলে গেল, সন্তানও দুনিয়া থেকে চলে গেল, আর ওনার শরীর রোগাক্রান্ত হয়ে গেল। ভাবুন একবার, যে মানুষকে লোক হাত লাগানো পছন্দ করত, তিনি এত অসুস্থ হয়ে গেলেন কি লোক তার কাছেও আসতো না। কিন্তু উনি কখনো আল্লাহর কাছে অভিযোগ করেননি, বরং উনি কি বলেছিলেন, হে আমার রব, আমাকে অসুস্থতা ছুঁয়ে নিয়েছে আর তুমি সবচেয়ে বড় রহম করনেওয়ালা। আর তারপর আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করলেন, সম্পদও ফিরিয়ে দিলেন আর সন্তানও। তার মানে সবরের পুরস্কার এমন দান করলেন কি দুনিয়া চমকে গেল। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সবরকারীদের বিনা হিসাবে জান্নাত মিলবে। ভাবুন একবার, যেদিন সমস্ত মানুষ নিজের হিসাব দিতে থাকবে, কিন্তু সবরকারীদের বিনা কোনো প্রশ্নের উত্তরে জান্নাতে দাখিল করা হবে।
কেন? কেননা আপনি দুনিয়াতে সবর করেছিলেন, মানুষের কথা শুনেছিলেন, পরিস্থিতির সাথে লড়াই করেছিলেন, কিন্তু তারপরও আল্লাহর কাছে আশা রেখেছিলেন। এরকম একটি ছেলে ছিল, নাম ছিল ওসমান। ঘরের পরিস্থিতি খুব খারাপ ছিল, পড়াশোনা করত, কিন্তু তার সাথে কাজও করত। প্রত্যেক রাতে মায়ের জন্য ওষুধ আনতো আর সকালে স্কুল যেত, আর তারপর কাউকে কিছুই বলতো না, কেননা তার ইয়াকিন ছিল কি আমার রব দেখছেন। আজ সেই উসমান একজন বড় ডক্টর। কেন? কেননা সে পরিস্থিতির কাছে হার মানেনি, সে সবর করেছিল আর আল্লাহ তার সব কিছু ফিরিয়ে দিয়েছে, সম্মান, সম্পদ, শান্তি। আপনি কি জানেন কি আল্লাহ কাকে ভালোবাসেন? কুরআন বলে, নিঃসন্দেহে আল্লাহ সবরকারীদের ভালোবাসেন। ভাবুন, যখন পুরো দুনিয়া আপনার থেকে মুখ ঘুরিয়ে নেয় আর শুধু আল্লাহ আপনার হয়ে যায়, তো কি এসব বড় সফলতা নয়? প্রিয় দর্শক, যদি আপনি আজ কষ্টে রয়েছেন, যদি আপনার অশ্রু রাতে আপনার বালিশ ভিজিয়েছে, তো একটা কথা মনে রাখবেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, ছেড়ে দেননি। উনি আপনাকে উচ্চ মর্যাদা দেওয়ার আগে আপনাকে ঝোঁকাতে শিখাচ্ছেন, যাতে যখন উনি আপনাকে উপর উঠাবেন তো আপনি অহংকারী না হন, বরং শুকরিয়াকারী হন। এজন্য সবর করুন, কান্না করতে করতেও হাসুন, কেননা আপনার রব আপনার সবরের ফল তৈরি করছেন। দুনিয়াও দেবেন আর আখিরাতে জান্নাতে ঘরও দেবেন। কখনো আল্লাহর থেকে দূরে যাবেন না, কেননা উনি এই সবচেয়ে বড় পুরস্কার। যদি এই বার্তা মন ছুঁয়েছে তো এই ভিডিও আপনার প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করুন। হয়তো কারো ভেঙে যাওয়া আশা এটাই জুড়ে যায়। ইয়া আল্লাহ, আমাদের সবরকারীদের মধ্যে সামিল করে নিন আর সমস্ত কষ্টের বদলে জান্নাত দান করুন। আমিন।